আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি আমার স্টুডিও থেকে বলছি, আর স্টুডিও থেকেই ভিডিও বানাচ্ছি। তো আপনাদের সাথে আজকে আমি একটা ব্রাইড আপু আর একটা পার্টি makeup শেয়ার করব। সো এটা দেখানোর জন্যই আসলে আমি রেকর্ডিং করা শুরু করে দিছি। তো আজকে আমার ক্যামেরাম্যান হিসাবে আছে আমাদের সবার পছন্দের কে বলেন তো, মাইশা। তো আজকে মাইশা ক্যামেরার সামনে থাকবে না, ক্যামেরার পিছনে থাকবে, কারণ আমি অনেক বেশি ব্যস্ত। তাই আজকে মাইশা আমাকে হেল্প করতেছে। মাইশা, তুমি আমাদের ব্রাইড আপুকে একটু দেখাও।
হাই,
আপুর কেমন লাগতেছে একটু জিজ্ঞেস করো সেজে।
কেমন লাগছে?
অনেক সুন্দর লাগতেছে নিজের কাছে।
আপনি স্যাটিসফাইড আপু?
জি আপু,
এভাবে
নেক্সট টাইম আসা যায়?
ইনশাল্লাহ।
আর অন্য সবাইকে রিকমেন্ড করতে পারবেন?
অবশ্যই, কেন করব না।
যাক আলহামদুলিল্লাহ, আপুর সাজ পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে আমি একটা পার্টি makeup করতেছি, এটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আপুর কিন্তু 2 দিনের বুকিং দেওয়া আছে। আপুর 2 দিনের বুকিং হচ্ছে, একটা হচ্ছে হালদি makeup আর একটা হচ্ছে ব্রাইডাল makeup. সো যারা যারা আমাদের কাছে বুকিং দিতে চাচ্ছেন আর মানে দুইটা প্যাকেজ যদি নেন তাহলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ছাড়ের ব্যবস্থা করা হবে। এটা সরাসরি এসে কথা বলতে হবে। আমাদের ব্রাইড চলে গেছে, ব্রাইড রেডি হয়ে গেছে। এখন ব্রাইডের বোন আস্তে ধীরে রেডি হয়ে ব্রাইডের বোনও যাবে। ব্রাইডের বোনের makeup টা একটু দেখাও। এই আপুর চোখের makeup কমপ্লিট। এখন আমি বেজ makeup টা করতেছি। তারপরে বেজ makeup টা শেষ হলেই হেয়ার সেটিং করে আপুকে পাঠিয়ে দেবো একদম সোজা তার বোনের কাছে। একটু দেখাও না আই লুকটা, এখান থেকে তো দেখাইতে পারবো না, ওই পাশ দিয়ে দেখাও।
আমি চোখ বন্ধ কর,
চোখটা বন্ধ করেন আপু, উল্টা হবে। তুমি ওই
ready।
Makeup done, hair setting আর গহনা সেটিং চলছে। এখন আমরা শাড়ি পরাবো, শাড়ি পরালেই ডান। ওকে,
হুম।
তুমি কি আছে আসলে।
এখানে আশ্রয় দিব।
তো আমার আজকের মতো কাজ শেষ, আর আফ্রিদার কাজ এখনো চলতেছে, আর মাইশাও রিল্যাক্স করে বসছে। যে আপু পরে সাজছে ওই আপু বেচারি একটু কষ্টে ছিল যে রেডি হইতে একটু দেরি হইতেছে। আসলে আজকে আমি একা স্টুডিওতে কাজ করছি, সজল ছিল না, সজলের অফিস ছিল। ছুটি চাওয়া সত্ত্বেও বেচারা আজকে ছুটি পায় নাই, যার কারণে ব্রাইডের বোন এদের সবাইকে আমারই সাজাইতে হয়েছে একা। তো যে কারণে মানে ব্রাইডকে সাজানোর পরে ব্রাইডের বোনকে ধরা হয়েছে, যার কারণে ব্রাইডের বোন ব্রাইডের থেকে 1 ঘন্টা পরে গেছে, কারণ 1 ঘন্টা অ্যাটলিস্ট লাগবে, পার্টি makeup এ 1 ঘন্টার চেয়ে কমে তো সাজানো সম্ভব না। সো আপু যখন নিজের সাজ দেখছে, মানে ওনার লেট হয়েছে এটা উনি ভুলেই গেছে, ওনার সাজ দেখে উনি অনেক বেশি খুশি হয়ে গেছে। মানে ওনাকে উনি প্রথমে দেখতেছিল না, মানে অ্যাকচুয়ালি makeup এর সময় চোখটা বন্ধ করে রাখতেই হয়, চোখটা খোলা যায় না, আবার শোয়া থাকে, যারাই থাকে এইভাবে শোয়া থাকে। সো উঠে বসে যে মিররটা দেখবে সেই সুযোগটা থাকে না। সো উনি যখন সাজার পরে যখন হেয়ার সেটিংয়ের জন্য গিয়ে অন্য চেয়ারে বসছে, হেয়ার সেটিংয়ের চেয়ারে বসছে, তখন থেকেই উনি ব্লাশ করতেছে, মানে ওনাকে দেখে উনি চিনতে পারতেছে না। উনি বারবার বলতেছে আমি তো জীবনের এই প্রথম সাজছি, আমার তো খুব ভালো লাগতেছে, তাই না? এই কথা বলতেছিল না মাইশা? মানে উনি প্রথম সাজছে, যার কারণে ওনার কাছে আরো বেশি ভালো লাগতেছে, আর makeup ও ওনার কাছে খুব ভালো লাগছে। সো আশা করি অন্য সবার কাছেও ওনাদেরকে ভালো লাগবে। আর আপনারাও আমাদের গ্ল্যাম টাচ মেকওভার পেজের যদি কোনো ধরনের মানে আপনাদের যদি আমাদের ব্রাইড, তারপরে পার্টি makeup, তারপর অন্যান্য সার্ভিস যদি দেখার ইচ্ছা থাকে, অথবা আমাদের সার্ভিস সম্পর্কে কোনো ধরনের ইনফরমেশন প্রয়োজন হয়, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। আমি ওখানে আমাদের গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওর ফেসবুক পেজ লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা যে কোনো সময় যে কোনো দরকারে ফেসবুকে মানে পেজে ইনবক্স করে জেনে নিতে পারবেন। সো আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগছে বরাবরের মতোই। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন যে কি খারাপ লাগছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও বানানোর, আর যা যা প্রবলেম হচ্ছে ওগুলা চেষ্টা করব ইমপ্রুভমেন্ট আনার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের স্বপ্নপুরীর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।